সম্মানিত উপস্থিতি, দিনী মুসল্লিবৃন্দ, যার অশেষ মেহেরবানিতে দীর্ঘ এক সপ্তাহ পর আবার এই জুমার সালাতে আমরা উপস্থিত হতে পেরেছি, তার জন্য সকলে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তারপরে পরে সেই মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর দুরূদ সালাম বর্ষিত হোক, যার অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আমরা এই শান্তির ধর্ম ইসলাম পেরেছি, তার জন্য সকলে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সম্মানিত উপস্থিতি, আজকে জুম্মার সংক্ষিপ্ত বিষয় হচ্ছে কেন আমরা আল্লাহ তাআলার ইবাদত করব। দ্বিতীয়ত বিষয় হচ্ছে দিন শিক্ষা ইলমের মহিমা এবং মসজিদের সম্পর্কে কিছু বক্তব্য আমার বক্তব্য শেষ করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা বলেন, ইন তাকফুরু আনতুম ওয়া মান ফিল আরদি জামিআন ফাইন্নাল্লাহা গানিয়ুন হামিদ। তোমরা গোটা পৃথিবীর সকল মানুষ যদি কুফরি করো তাহলে জেনে রাখো আমি আমি অমুখাপেক্ষী এবং প্রশংসিত। এ আয়াত দ্বারা স্পষ্টভাবে বোঝা যায় যে পৃথিবীর সকল মানুষ যদি কাজকর্ম বাদ দিয়ে আল্লাহ তাআলার ইবাদতে লুটিয়ে পড়ে তাহলে আল্লাহ তাআলার যে সম্মান আছে সেই সম্মানের বিন্দু পরিমাণও বৃদ্ধি পাবে না। অপরপক্ষে আপনি যদি দেখতে পান পৃথিবীর সকল মানুষ যদি কাজকর্ম বাদ দিয়ে দেবদেবীর পূজা করে তাহলে আল্লাহ তাআলার যে সম্মান আছে সেই সম্মানের বিন্দু পরিমাণ বৃদ্ধি পাবে না। অন্যত্র আল্লাহ তাআলা বলেছেন, ওয়াল্লাহুল গানিয়্যু ওয়া আনতুমুল ফুকারা। আল্লাহ তাআলা হলেন অমুখাপেক্ষী এবং তোমরা হলে মুখাপেক্ষী। ইন তাতাওয়াল্লাহু ইয়াস্তাবদিল কওমান গায়রাকুম সুম্মা লা ইয়াকুনু আমসালাকুম। তোমরা যদি মুখ ফিরিয়ে নাও তাহলে আল্লাহ তাআলা তোমাদের পরিবর্তে অন্যদের নিয়ে আসবেন যারা তোমাদের পরিমত হবে না। এ আয়াত দ্বারা স্পষ্টভাবে বোঝা যায় যে আমরা যদি আল্লাহ তাআলার ইবাদত না করি তাহলে আল্লাহ তাআলার কোনো যায় আসে না। অন্যত্র তিনি বলেছেন অন্যত্র তিনি বলেছেন খুযু ফাগুল্লু সুম্মাল জাহিমা সল্লু, ধরো এবং তাদেরকে বেরিয়ে পড়াও এবং তাদেরকে জাহান্নামে নিক্ষেপ করো। এরপরে আল্লাহ তাআলা তিনি শিক্ষা বলেছেন, আল্লাহুল গনি ওয়া আনতুমুল ফুকারা ইন তাতাওয়াল্লাহু ইয়াস্তাবদিল কওমান গায়রাকুম। আল্লাহ তাআলা বলেছেন, ওয়া হাদাইনাহুন নাজদাইন, আমরা তাকে দুইটি পথ দেখিয়েছি, ইন্না হাদাইনাহু সাবিলা ইম্মা শাকিরা ওয়া ইম্মা কাফুরা। হয়তো সে এই দুটি পথের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করবে, নয়তো সে অকৃতজ্ঞতা প্রকাশ করবে। এই দুইটি পথ কি? জান্নাত ও জাহান্নাম। কোনো ব্যক্তি যদি জাহান্নামে যায় তাহলে তার পরিণতি কেমন হবে? আল্লাহ তাআলা কিয়ামতের দিন যে ব্যক্তি জাহান্নামে তাকে বলবে, খুযু ফাগুল্লু, ধরো এবং বেরিয়ে পড়াও, সুম্মাল জাহিমা সল্লু, এরপর তাকে জাহান্নামে নিক্ষেপ করো, সুম্মা ফি সিলসিলাতিন সাবউহা যিরাআ, তাকে এমন শিকল দ্বারা বেরিয়ে পড়াও যার পরিমাণ হচ্ছে সত্তর হাত হবে। তাহলে তাদেরকে এ পরিণতি কেন দেওয়া হবে? কেননা তারা মান কানা লা ইউমিনু বিল্লাহিল আযীম, তারা মহান আল্লাহ তাআলার প্রতি ঈমান আনেনি। তাহলে আল্লাহ তাআলা যদি আমরা আল্লাহ তাআলার ইবাদত না করি তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে পরিণতি দিবেন। আল্লাহ তাআলা আমাদেরকে এমন কী দান করেছেন যার জন্য তার ইবাদত করতে আমরা বাধ্য হব? আল্লাহ তাআলা বলবেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড় বড় বলেছে, আমরা কেন আল্লাহ তাআলার ইবাদত করব? ফিসিন খামসা লিমাল ইবলি, প্রত্যেকটি দাঁতের দিয়াত হচ্ছে পাঁচটি করে ওট। সম্মানিত উপস্থিতি, একটি দাঁতের দিয়াত মানে বোঝানো হয়েছে এখানে দাঁতের মূল্য।
একটি দাঁতের মূল্য যদি পাঁচটি করে উট হয় তাহলে বত্রিশটি দাঁতের মূল্য দাঁড়ায় একশো ষাটটি উট। আল্লাহ তাআলা আমাদেরকে এমনিতে এত কিছু দান করেছেন, আমরা আল্লাহ তাআলার কিছুই এ পর্যন্ত করিনি। অন্যত্র তিনি বলেছেন একটি আঙ্গুলের মূল্য হচ্ছে দশটি করে উট। আপনি যদি দেখতে পান পা এবং হাতের সম্পূর্ণ এর মূল্য হচ্ছে দুইশোটি উট দাঁড়ায়, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে এমন এত কিছু দিয়েছেন, তাতেও আমরা কেন আল্লাহ তাআলার ইবাদত করবো না? আল্লাহ তাআলা আমাদেরকে চক্ষু দিয়েছেন যে দুইটি চক্ষুর মূল্য হচ্ছে একশোটি উট। আল্লাহ তাআলা আমাদেরকে নাক দিয়েছেন যে নাকের মূল্য হচ্ছে পঞ্চাশটি উট। আপনি যদি দেখতে যান, এখান থেকে আপনি যদি কোনো জায়গায় সফর করেন তাহলে আপনি দেখতে পাবেন কতগুলো অসহায় মানুষ, যার হাত নাই, যার চোখ নাই, যার পা নাই, তারা আপনার কাছে হাত পায়ে, যার হাত নাই। আল্লাহ তাআলা আপনাকে এত কিছু এমনিতে দিয়েছেন, তারপরে কি আপনি আল্লাহ তাআলার ইবাদত করবেন না? তাই আসুন আমরা যেন আল্লাহ তাআলার ইবাদত করতে পারি। দ্বিতীয়ত বিষয় হচ্ছে শিক্ষা, দিন শিক্ষা ইলমের মহিমা। জেনে রাখেন, শিক্ষিত হতে পারলে আল্লাহ তাআলার একটি ফরজ আদায় করা হবে, সজ্ঞানে আল্লাহ তাআলার ইবাদত করতে পারবে, তাতে আল্লাহ ইবাদত কবুল হবে। এ ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তলাবুল ইলমি ফারিজাতুন আলা কুল্লি মুসলিমিন, প্রত্যেক মুসলমানের উপর দ্বীন অর্জন করা ফরজ। এই হাদিস দ্বারা স্পষ্টভাবে বোঝা যায় যে প্রত্যেকটি মুসলমানের জন্য দ্বীনি ইলম অর্জন করা ফরজ। এখানে আল ইলমু, এখানে আল ইলমু দ্বারা বোঝানো হয়েছে আর দ্বীনি ইলম। আল্লাহ তাআলা বলছেন, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুনা ইন্নামা ইয়াতাযাক্কারু উলুল আলবাব। যারা জানে না আর যারা জানে তারা কি সমান? জ্ঞানী ব্যক্তিরাই কেমন উপদেশ গ্রহণ করে থাকেন। আপনি যদি কোনো ব্যক্তিকে বলতে চান, কোনো এক মূর্খ ব্যক্তিকে যদি আপনি একটি লোক বলে যে আপনি ওনাকে সালাম দেন, এখন কোনো ব্যক্তি যদি বলছে ওই আপনাকে কোনোদিন সালাম দেয় না, আপনি কেন ওনাকে সালাম দেবেন? তাহলে আপনি যদি মূর্খ হন তাহলে আপনাকে কীভাবে বুঝতে পারবেন যে আপনাকে ওই সালাম দিলে আপনি আমাকে সালাম দেবেন না? আল্লাহ এ ব্যাপারে অন্যদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, তোমাদের মধ্যে ওই ব্যক্তি সর্বোত্তম যে নিজে কোরআন শিক্ষা করে এবং অপরকে তাই শিক্ষা দেয়। এ হাদিস দ্বারা বোঝা যায় আল্লাহ তাআলা অন্য কোনো জ্ঞানের কথা এই কথা বলেনি, কেবলমাত্র দ্বীনি জ্ঞানের কথাই বলানো হয়েছে যে তোমাদের মধ্যে ওই ব্যক্তি সর্বোত্তম যে নিজে কোরআন শিক্ষা করে এবং অপরকে তা শিক্ষা দেয়। অন্যত্র বলা হয়েছে, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজা, তোমাদের মধ্যে যারা ঈমানদার এবং যাদেরকে ইলম দান করা হয়েছে আল্লাহ তাআলা তাদেরকে বহু মর্যাদায় উন্নত করবেন। আল্লাহ তাআলা এখানেও দ্বীনি জ্ঞানের কথা বলতে ইয়ে করবেন এই কথা বলানো হয়েছে। অন্যত্র বলা হয়েছে, মান সালাকা তরিকান ইয়ালতামিসু ফিহি ইলমান সাহালাল্লাহু লাহু বিহি তরিকান ইলাল জান্নাহ, যে ব্যক্তি জ্ঞান অন্বেষণের উদ্দেশ্যে পথ পথ অবলম্বন করলো আল্লাহ তাআলা তার জন্য তার পথকে সহজ করে দিবেন। এ আয়াত দ্বারা বোঝা যায় যে আল্লাহ তাআলা অন্য কোনো জ্ঞানের কথা বলেনি, এখানে বলা হয়েছে দ্বীনি জ্ঞানের কথা। দ্বীনি জ্ঞানের কথা, এখন আপনি যদি দ্বীনি জ্ঞান অন্বেষণের উদ্দেশ্যে পথ অবলম্বন করেন আল্লাহ তাআলা আপনার জান্নাতের পথকে এমনিতে সহজ করে দিবেন।
সম্মানিত উপস্থিতি, দ্বীনি জ্ঞান হচ্ছে একটি গুরুত্বপূর্ণ সম্পদ। আল্লাহ তাআলা দ্বীনি জ্ঞানের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইদা মাতাল ইনসানু ইনকাতা আমালুহু ইল্লা মিন সালাসাতিন ইল্লা মিন সাদাকাতিন জারিয়া আও ইলমিন ইনফাউ বিহি আও ওয়ালাদিন সালিহান ইয়াদউ লাহু। এভাবে এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ যখন মারা যায় তার সমস্ত আমল বাতিল হয়ে যায়, কেবলমাত্র তিনটি আমল বাতিল থাকে, ই থাকে। তিনটি আমলের মধ্যে একটা হচ্ছে সদকায়ে জারিয়া। আপনি একটি কোনো কিছু সদকা করে গেলেন, যে এটা যতদিন পর্যন্ত চলবে বা যতদিন পর্যন্ত থাকবে ততদিন পর্যন্ত আপনি মারা যাওয়ার পর তার সওয়াব আপনি পেতে থাকবেন। দ্বিতীয়ত হচ্ছে আও ইলমিন ইয়ানফাউ বিহি, উপকারী ইলম, যে ইলম আপনি আল্লাহ আপনি কাউকে শিখিয়ে যাবেন, যা কিয়ামতের দিন ওই যতদিন যাকে যাকে শিখিয়ে যাবেন, যতদিন ওই আমল করবে, যতদিন ওই জ্ঞান নিয়ে তিনি অন্যজনকে জ্ঞান দিবেন, ততদিন পর্যন্ত ওই জ্ঞান বহাল থাকবে। তাহলে দেখো, আল্লাহ তাআলা দ্বীনি জ্ঞান বলতে এখানে কেবলমাত্র আলিফলাম দ্বারা ওখানে বোঝানো হয়েছে কেবলমাত্র কোরআনের এবং হাদিসের জ্ঞান। কোনো ব্যক্তি যদি এ কোরআন এবং হাদিসের জ্ঞান অর্জন করে তাহলে তাকে কিয়ামতের দিন আল্লাহ তাআলা জান্নাত দিবেন। এবারকার বক্তব্য হচ্ছে মসজিদের কিছু সম্পর্কে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণিত তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সামিয়া রাজুলান ইয়ানসুদু যাল্লাতান ফিল মাসজিদি ফালিয়াকুল লা রাদ্দাহুল্লাহু লাকা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি যদি মসজিদে কোনো হারানোর সংবাদ শুনে তাহলে সে যেন বলে ফালিয়াকুল, তাহলে সে যেন বলে লা রাদ্দাহুল্লাহু আলাইকা, আল্লাহ তাআলা তাকে যেন না ফিরিয়ে দেয়। ফাইনাল মসজিদ আলাম তুবলানি হাদা, কেননা মসজিদকে এই জন্য তৈরি করা হয়নি, এই জন্য মসজিদে কোনো হারানোর সংবাদ এই সংবাদ প্রচার করা যাবে না, কেননা মসজিদকে এই জন্য তৈরি করা হয়নি। অন্যত্রে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বর্ণিত তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা উমিরতু বিতাসঈদিল মাসাজিদি, আমাকে মসজিদকে জাঁকজমক করে তৈরি করতে বলা হয়নি। আর আনাস রাদিয়াল্লাহু আনহু বর্ণিত তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাকুমু সাআতা হাত্তা তাতাবাহান নাসু ফিল মাসাজিদি, ততক্ষণ পর্যন্ত কিয়ামত ঘটবে না যতক্ষণ পর্যন্ত না মসজিদকে জাঁকজমক বা সুন্দরভাবে তৈরি করা হবে। মসজিদের সামনে যদি আপনি কোনো ডিজাইনভাবে তৈরি করেন, কোনো ব্যক্তি সলাতরত অবস্থায় যদি তার চোখ পড়ে তাহলে ওই সৌন্দর্যের দিকে চোখ পড়ে, তখন তার মসজিদের মনোযোগ হারিয়ে যাবে। তাহলে মসজিদকে আল্লাহ তাআলা তৈরি করেছেন কেবলমাত্র তার ইবাদত করার জন্য, আর অন্য কিছু করার জন্য নাই, করা হয়নি। আল্লাহ তাআলা বলে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি যদি মসজিদে বলে বসে ইজা জা আহাদুকুম মাসজিদা ফালিয়া ইজা জা ফালাইয়াজলিস হাত্তা ইউসাল্লি রাকাতাইনি, কোনো ব্যক্তি যদি মসজিদে প্রবেশ করে তাহলে সে যেন না বসে যতক্ষণ না পর্যন্ত সে দুই রেখাত সালাত আদায় করবে। কোনো এক ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুতবা দিচ্ছিলেন, এমতো অবস্থায় কোনো এক ব্যক্তি মসজিদে এলেন, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, আসল্লাইতা, তুমি কি সালাত আদায় করেছো? তখন তিনি বললেন, না, আমি সালাত আদায় করিনি। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে খুতবারত অবস্থায় বললেন, কুম, দাঁড়াও, সল্লাইতা, সল্লা সল্লি রকাতাইনি, তুমি দুই রাকাত সালাত আদায় করো। তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে এত কিছু দান করেছে, এত কিছু উপদেশ দিয়েছেন কেবলমাত্র তার ইবাদত করার জন্যই। অন্যত্র বাবা বলা হয়েছে, ওয়ান আয়েশা রাদিয়াল্লাহু আনহু, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত তিনি বলেন, সাদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল ইতিহাদি ফি সালাতি, ফাকালা, তিনি বলেন, ওয়া হুয়া ইখতিলাসুন ইখতালিহু সালাতু মিন সালাতিল আবদি। এ ব্যাপারে বাবুল মসজিদে কিতাবুত তাহারাতে বাবুল মিয়া এখানে বলা হয়েছে, বাবুল মিয়া বলতে পবিত্র অধ্যায়, এখানে বলা হয়েছে, ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণিত তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফিল বাহরি ওয়া হুয়া তাহুরু মাআহু ওয়াল হিল্লু মাইতাদাহু। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণিত তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমুদ্র সম্পর্কে বলেছেন, ওয়া হুয়া তাহুরু মাআহু, তার পানীয় পবিত্র, ওয়াল হিল্লু মাইতাদাহু, এবং তার মৃত ব্যক্তি মৃত প্রাণীও পবিত্র। আমরা যে এত কিছু মাছ খাই, ই খাই, এগুলো হচ্ছে সব কিছু পবিত্র, কিন্তু অন্য কোনো প্রাণীর কথা বলা হয়নি। এখানে সমুদ্রে যা কিছু বা থাকে মাছ টাছ এ ধরনের কথা বলা হয়েছে, তাই হচ্ছে পবিত্র। অন্য তিনি বলেন, ওয়ান আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা কানাল মাউ কুল্লাতাইনি লাম ইয়াহমিলুল খাবাসা, পানির পরিমাণ যদি দুই কুল্লা পরিমাণ হয় তাহলে সেটি অপবিত্র হয় না। অন্যত্র আবু কাতাদা রাদিয়াল্লাহু আনহু বর্ণিত তিনি বলেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফিল হিররাতি, বিড়াল সম্পর্কে, ইন্নাহা লাইসাত বিনায়াসিন, নিশ্চয় সেটি অপবিত্র নয়, ইন্নামা হিয়া মিনাত তাওয়াফিনা আলাইকুম, কেন সেটা তোমাদের আশেপাশে ঘুরে বেড়ায় ঘুরে বেড়ায়। বিড়াল একটি হচ্ছে পবিত্র ব্যক্তি, পবিত্র প্রাণী, এটা হচ্ছে অপবিত্র নয়, কেননা এটা আমাদের আশেপাশে ঘুরে বেড়ায়। তবে সেটি যদি তার মুখে কোনো খারাপ বা কোনো কিছু লেগে থাকে বা কোনো কিছুতে মুখ দেয় তাহলে সেটা অপবিত্র হবে, তাছাড়া সেটা অপবিত্র হবে না। ওয়ান হুযায়ফা ইবনে ইয়ামানি রাদিয়াল্লাহু আনহু, হুযায়ফা ইবনে ইয়ামানি রাদিয়াল্লাহু আনহু হতে তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাসরাবু ফি আনিয়াতি যাহাবি ওয়াল ফিজ্জাতি ওয়া লা তাকুলু ফি সিহাবিহা। হুযায়ফা ইবনে ইয়ামানি রাদিয়াল্লাহু আনহু হতে বলেছেন, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা স্বর্ণের পাত্রে পান করে না, ওয়ালা তাকুলু ফি সিহাবিহা, এবং তার প্লেটে তোমরা খাও না, কেননা এটি হচ্ছে স্বর্ণের। তাই আসুন আমাদের জন্য উক্ত বিষয়গুলোতে আমল করার তৌফিক দান করেন এ বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।